মোরাখাল সুরমায় ফিরেছে পূর্ণ যৌবন, পাহাড়ি ঢলে টইটম্বুর নদী। টানা বর্ষণে বাড়ছে পানি, নগর জুড়ে বইছে নতুন আতঙ্ক, সামনে গনাচ্ছে দুর্ভোগের আশঙ্কা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গেল সপ্তাহে যে সুরমা নদী ছিল মোড়াখাল, সেই সুরমা আজ টুইটুম্বুরে ঐত পানিতে ভরে উঠেছে। উজান থেকে অসময়ে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে মৃতপ্রায় সুরমা যেন ফিরে পেয়েছে তার পূর্ণ যৌবন। দৃশ্যটি নদীর শোভা বাড়ালেও এখন সিলেট নগরবাসীর কাছে এটি এক নতুন আতঙ্কের নাম। টানা বর্ষণে নদীর পানি এখনও বিপদসীমার নিচে থাকলেও আবহাওয়ার পূর্বাভাস বলছে, বর্ষণ আরও দুদিন অব্যাহত থাকলে সুরমার পানি ঢুকে পড়তে পারে নগরের অভ্যন্তরে। এর অর্থ, ভরা বর্ষা মৌসুম শুরুর আগেই সিলেটবাসীকে ভোগ করতে হতে পারে অবর্ণনীয় জলাবদ্ধতা আর দুর্ভোগ। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতির জন্য মূলত দায়ী অপরিকল্পিত নগরায়ন, নদী ও ড্রেনেজ ব্যবস্থার ঘাটতি এবং দীর্ঘদিন সংস্কার কার্যক্রমের অভাব। ফলে টানা বর্ষণ এখন সিলেটবাসীর জন্য হয়ে দাঁড়িয়েছে এক দুঃসহ আতঙ্কের নাম।